H S C ছাব্বিশ ব্যাচের বোর্ড এক্সামে একাধিক বোর্ডে আসতে পারে এরকম একটা প্রবলেম আমাদের বোর্ডে আমরা দেখতে পাচ্ছি। সো এই প্রবলেমটি হচ্ছে দ্বিপদী অধ্যায় থেকে। আমরা এই সিরিজে এরকম প্রবলেমগুলো নিয়েই আলোচনা করব যা কিনা ছাব্বিশ সালের বোর্ড পরীক্ষায় একাধিক বোর্ডে আসার মতো। দ্বিপদী অধ্যায়টা যখন বিশ সালের আগে ফুল সিলেবাসে ছিল তখন এই অধ্যায় থেকে এই প্রবলেমটা অনেকবার আসতো, অনেক বোর্ডে আসতো। সো আশা করছি যে ছাব্বিশ সালের বোর্ড পরীক্ষাতেও একাধিক বোর্ডে আসবে। সো চলো প্রশ্নটা পড়ি এবং সলভ করি। A plus three x power n এর বিস্তৃতিতে প্রথম তিনটি পদ যথাক্রমে দেওয়া আছে, আমাকে এ বি এন এর মান নির্ণয় করতে হয়েছে। সো এটা খুবই বেসিক প্রশ্ন, তুমি যদি বিস্তৃতি করা পারো তাহলেই তুমি এটা করতে পারবা। সো কিভাবে বিস্তৃতি করে এটা আমরা পাওয়ার প্লে প্রোগ্রামে কিন্তু বিস্তারিত আলোচনা করব এবং আমি পাওয়ার প্লের দ্বিপদীয় ক্লাস নিব, বাট আপাতত আমরা এইটা বিস্তৃতি করি। চলো, সো এইটা বিস্তৃতি যদি করতে চাই তাহলে কিভাবে হবে দেখো, a plus three x power হচ্ছে এন, প্রথম পদে এই যে প্রথম পদটা আছে এইটা বসবে এবং সর্বোচ্চ যে পাওয়ার এই পাওয়ারটা বসবে, এখনো দ্বিতীয় পদটা আসে নাই। এরপরে দ্বিতীয় পদের সহগ হিসেবে আসবে হচ্ছে এনসি ওয়ান, যার মান হচ্ছে এন। এবার দেখো এখান থেকে তাহলে কত আসবে, প্রথম পদের পাওয়ার এক কমে যাবে আর দ্বিতীয় পদটার অ্যাপিয়ার ঘটবে, অর্থাৎ তার পাওয়ার হবে এক। সবসময় এভাবে প্রথম পদের পাওয়ার এক কমতে থাকবে আর দ্বিতীয় পদের পাওয়ার এক বাড়তে থাকবে, এভাবে আগাবে। এবার তারপরে হচ্ছে আমাদের এনসি টু। এবার দেখো এনসি টু এর মানটা আমরা একটু যদি ভেঙে নেই তাহলে কিরকম হয়, এনসি টু মানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে two factorial into n minus two factorial, এই পর্যন্ত। হ্যাঁ, এবার দেখো আমরা যদি উপরে যেটা আছে এই এন মাইনাস এন ফ্যাক্টোরিয়ালকে আমরা কিভাবে ভাঙাইতে পারি, ভাঙাইলে আমরা এখানে একটা কাটাকাটি করতে পারবো। এখন এন ফ্যাক্টোরিয়াল মানে কি, এন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে এক গুণ দুই গুণ তিন গুণ এরকম করে এন পর্যন্ত। আচ্ছা, সো এন পর্যন্ত যদি হয় তাহলে আমরা এটাকে একটা কাজ করতে পারি, এটাকে n minus two factorial into n minus one into n এই পর্যন্ত নিতে পারি, আর নিচে টু ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আছে। এই যে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল কেন নিছি, কারণ যেন আমরা কাটাকাটি করতে পারি। এবার এই দুইটা কাটাকাটি করলে আমরা ফাইনালে যেটা পাবো n into n minus one ভাগ হচ্ছে টু ভাগ হচ্ছে টু। এগুলো আরো বিস্তারিত কিভাবে এগুলা হয় এই প্রত্যেকটা জিনিসের বিস্তারিত আমরা আলোচনা করব আমাদের পাওয়ার প্লে ক্লাসে। এবার তাহলে আমাদের সহগটা যেটা আসবে সেটা হচ্ছে n into n minus one ভাগ টু। আর এই পদগুলো কিভাবে হবে, এই যে দেখো এটা ছিল এ, এটা ছিল হচ্ছে এন মাইনাস ওয়ান, সো এটার পাওয়ার আরো এক কমে যাবে, আর এটা ছিল জাস্ট থ্রাইজ এক্স, এটা হয়ে যাবে থ্রাইজ এক্স এর উপরে স্কোয়ার। সো এভাবে করে চলতে থাকবে, বাট আমার আর পরবর্তী কোনো পদের দরকার নাই, কারণ আমার প্রথম তিনটা পদ দেওয়া আছে। এবার এই তিনটা পদ নিয়ে আমরা একটু তুলনা করি। প্রথম পদটা দেওয়া আছে বি, আর এখানে প্রথম পদ আমরা পেয়েছি a to the power n, তার মানে আমরা এখানে লিখতে পারবো b is equal to a to the power n বা a to the power n is equal to b. আচ্ছা, এরপরে দ্বিতীয় যে পদটা আমরা দেখতে পাচ্ছি, দ্বিতীয় পদটা এটা হচ্ছে এই যে এইটা দ্বিতীয় পদ, আর এইখানে দ্বিতীয় পদ হচ্ছে এই যে এইটা। হ্যাঁ, এবার চলো দ্বিতীয় পদে তুলনা করি। দ্বিতীয় পদে যদি আমরা তুলনা করি তাহলে আমরা দ্বিতীয় পদ পাচ্ছি এইখানে যেটা, সেটা হচ্ছে n a to the power n minus one, আর এইখানে হচ্ছে থ্রাইজ এক্স আছে, এবং এইটার ভ্যালু আমরা এখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি ওয়ান ভাগ হচ্ছে টু ইন্টু বি এক্স। এবার কি কি কাটাকাটি করতে পারি, সম্ভাব্য সব কাটাকাটি করব। এবার দেখো এন কাটাকাটি করা যায় না, এন থাকবে, এটার মানে হচ্ছে a to the power n ভাগ হচ্ছে এ, এটা থ্রাইজ এক্স, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ভাগ টু বি এক্স। এবার দেখো কি কি কাটাকাটি করা যায়, আমরা সেগুলো কাটাকাটি করব। সো আমাদের এখানে a to the power n R B কাটা যায়, কারণ দেখো B R a to the power n এর মান কিন্তু সমান, এটা আমরা অলরেডি দেখে আসছি। এখান থেকে এক্স আর এখান থেকে এক্স এই মানটাও কিন্তু কাটা যায়, তার মানে আমরা এখান থেকে একটা ভ্যালু পেয়ে যাচ্ছি। আমরা এবার তিনের সাথেও কাটাকাটি যায়, আরেকটা কাটাকাটি যায়, সো এটা সাত হবে। তাহলে আমরা এখান থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে n by a is equal to, দেখো এখানে এটা সাত হয়ে যাবে আর এখানে হচ্ছে টু। সো আমরা এখান থেকে সুন্দর করে এন অথবা এ যে কোনো একটা মান বের করে নিতে পারি। সো আমি এ এর মানটা বের করে নিলাম, এ এর মানটা যে বের করি two n by seven. So এবার আমার আরও একটা মান কিন্তু অলরেডি দেওয়া আছে, আরেকটা মান নিয়ে আমার কাজ করতে হবে, সেটা হচ্ছে তৃতীয় পদ। দেখো তৃতীয় পদটা এখানে দেওয়া আছে, এই যে অনেক বড় একটা পদ, এবং এই পদটার মান হচ্ছে এই পদটা। এবার চলো তৃতীয় পদের মানটা বসাই, আমরা একটু সিম্পলিফাই করে বসাবো। এখানে আছে n into n minus one ভাগ টু। এবার এইটাকে কি আমরা এইভাবে লিখতে পারি না, a to the power n আর এ এর উপরে স্কোয়ার, এ এর উপরে স্কোয়ার, এভাবে লেখা যায়। আচ্ছা, আর এইখানে আছে হচ্ছে নাইন এক্স স্কোয়ার। এবার এইটার ভ্যালু হচ্ছে ওয়ান এইটি নাইন ভাগ হচ্ছে ফোর বি এক্স স্কোয়ার। এবার আবারও একটু কাটাকাটি করি, চলো। সো এখান থেকে এই যে a to the power n R B কিন্তু কাটাকাটি যায়, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কিন্তু কাটাকাটি যায়। আর সম্ভাব্য কাটাকাটি যায় কোনটা, এই যে আমাদের এখানে আছে হচ্ছে আমাদের এ স্কোয়ার আছে, সো এ স্কোয়ার আপাতত কাটাকাটি যাচ্ছে না, এটা অন্য কোনো ব্যবস্থা করতে হবে। আর হচ্ছে নব্বই আছে, নব্বই দিয়ে আমরা এটাকে কাটতে পারি, নয় আছে, নয় দিয়ে একশো উননব্বইকে কাটতে পারি। কত হবে দেখো, নয় হচ্ছে নব্বই, নব্বই দুগুণ একশো আশি আর এক, তার মানে একুশ, এই হচ্ছে টোয়েন্টি ওয়ান হয়। আর এইটা দিয়ে এটাই কাটলে হয় হচ্ছে টু। সম্ভাব্য কাটাকাটি ডান। এবার হচ্ছে কি ক্যালকুলেশন করা যায় সেটাই যাব। এখানে আছে n into n minus one, হ্যাঁ, আর কিছু আছে নিচে নাই। আচ্ছা, এই যে একটা এই স্কোয়ার দেখতে পাচ্ছ, এই যে এই স্কোয়ার এর মানটা আছে না, এর মান যদি থাকে তাহলে এটা কি স্কোয়ার করে ফেলি, এটাকে স্কোয়ার করলে কত হবে ফোর এন স্কোয়ার ভাগ হচ্ছে ফর্টি নাইন, যেটাকে আমরা এখানে উল্টায় লিখবো। সো তার মানে এখানে হবে ফোর ফোর, উল্টায় যদি লিখি ফর্টি নাইনটা উপরে চলে যাবে আর এই ফোর এন স্কোয়ারটা নিচে চলে আসবে।
এই পাশের সব কাটাকাটি ডান। এবার এই পাশে কি আছে? একটা একুশ আছে, নিচে একটা দুই আছে, জাস্ট কাটাকাটির খেলা দেখছো। এরপরে আরেকটা কাটাকাটি যায়, সেটা হচ্ছে এই এটা দিয়ে এটাকে কাটলে নিচে একটা এন থাকে না? অবশ্যই থাকে। তাহলে এবার কি কি বাকি আসলে এখানে এবার আমরা দেখতে পাচ্ছি, আরেকটু কাটাকাটি করি চলো। এখানে এত কাটাকাটি, আমরা যদি সাত দিয়ে কাটি এইটাকে তিন হয়, আর সাত দিয়ে কাটলে সাত সাত উনপঞ্চাশ হয়। এবার এইটা দিয়ে এটাকে কাটলে হয় দুই, অনেক কাটাকাটি করে ফেলছি। এবার চলো আমরা একটু হিসাব করি। এখানে আছে সেভেন, এটার সাথে গুণ করলে সেভেন এন মাইনাস সেভেন ভাগ, এবার এখানে আছে দুই আর এন মানে টু এন, এইখানে আছে আমার অনলি থ্রি। এরপরে আমরা যদি আগাই তাহলে seven n minus seven is equal to হবে সিক্স এন, বা আমরা এখান থেকে এই এইটা যদি এখানে আসে মাইনাস হবে, সেভেনটা ওই পাশে যাবে, এন এর মান দাঁড়াবে কত? সেভেন। এইটা হচ্ছে আমার একটা অ্যান্সার, এইটা হচ্ছে আমার একটা অ্যান্সার। এবার বাকিগুলো ঠুস ঠুস করে বের হয়ে যাবে। বাকি কি আছে? এন এর মান আমার হাতে অলরেডি লাগবে, এ এর মান এই যে এখানে বসাবো। সো এন এর মান হচ্ছে কত? এন এর মান পেয়েছি আমরা সেভেন। আচ্ছা, তাহলে এ এর মান হবে এই যে দুই ইন্টু সেভেন ভাগ সেভেন, তাহলে এ এর মান হবে কত? দুই। আচ্ছা, আবার বি এর মান হবে, বি এর মান হবে দুইয়ের পাওয়ার হচ্ছে সেভেন, তাহলে বি এর মান কত হবে? One twenty eight. তার মানে আমরা এইখান থেকে যে ভ্যালুগুলো পাচ্ছি, এন এর মান সেভেন, এ এর মান টু, বি এর মান একশো আঠাইশ। That's it. So তুমি যদি এই অঙ্কটায় মূলত এই বিস্তৃতিটা কিভাবে করতে হয় এইটা জানো, বাকিটা তো ছোটদের কাজ, কাটাকাটি করা, এতটুকু করতে পারলেই হচ্ছে। সো এইভাবে আমরা আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে ভেঙে ভেঙে পড়াবো। এই অঙ্ক আসার আগেই তুমি যে আসলে জেনে যাবা যে এইটা কিভাবে ভাঙতে হয়। সো ইনশাআল্লাহ পাওয়ার প্লে প্রোগ্রামের প্রত্যেকটি ম্যাথের ক্লাস আমরা আমাদের সর্বোচ্চ ডেডিকেটেড দিয়ে তোমাদেরকে ভেঙে ভেঙে শেখাবো। সো কারো যদি এইরকম অধ্যায়ের ভীতি থাকে যে না এই অধ্যায় তো পড়ি নাই পারবো না, তাহলে ইনশাআল্লাহ তোমরাও পারবা, কারণ আমরা ওইভাবেই তোমাদেরকে ধরে ধরে পড়াবো। সো দেখা হবে তোমাদের সাথে পাওয়ার প্লে প্রোগ্রামে।